মানু বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি জানি সবার প্রথমে তোমরা আমার পেছনে নীল পর্দা দেখেই ভাবছো, এই সুতপা তো বাড়িতে, এটা সুতপার বাড়ি না? হ্যাঁ ঠিক, আমি এখন বাড়িতেই আছি, মানে ঠাকুরনগরে আছি। আর কেন হঠাৎ করে এই ডিসিশন সেটাও তোমরা আগামীকাল আমার ব্লগ ভিডিওতে অবশ্য করে পেয়ে যাবে। তো সেই সারপ্রাইজটা দেওয়ার জন্য তো আর এখানে আমার ভিডিও অফ রাখতে পারি না, তাই না? তো তার জন্য তোমাদেরকে জাস্ট বলে দিলাম যে হ্যাঁ, আমি ঠাকুরনগরে এসেছি, একটা বিশেষ কারণের জন্য এসেছি। কি কারণ সেটা জানতে হলে আগামীকাল ব্লগ ভিডিওতে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আর এই গানটা সবার প্রথম শেয়ার করেছিল মন্দিরা, মানে সবার প্রথম, অর্থাৎ আমি সবার প্রথম এই গানটার অস্তিত্ব খুঁজে পাই মন্দিরার কমিউনিটি পোস্ট থেকে। এই গানটা প্রত্যেক প্রতিটা মুহূর্তে আমি সহ আরও অনেকের জীবনের জন্য বড্ড একেবারে বলে না ওটাকে পারফেক্ট গান, ঠিক আছে, পারফেক্ট গান। তো ঠিক আছে, চলো এই গানের বিষয়, হ্যানার বিষয়, তেনার বিষয় যাওয়ার আগে, মানে যেটা তোমরা টাইটেলে থাম্বনেলে দেখেছো সেটা যাওয়া, সেই বিষয়ে যাওয়ার আগে গতকালকে একটা বিষয় দেখে, একটা নিউজ দেখে আমি সত্যি ভীষণ পরিমাণে মর্মাহত, ভীষণ পরিমাণে মানে কষ্ট। আবার ভাবি যে নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা। বিষয়টা হচ্ছে কুমিল্লা জেলায় বসবাসকারী, অবশ্যই বাংলাদেশের কুমিল্লা জেলায় বসবাসকারী এক, কি বলবো, এক্সপায়ার করে গেছে। তো একটা ছেলে যে কিনা বিয়ে করতে যাচ্ছিল, আশা করছি বিষয়টা এতটাই ভাইরাল হয়েছে ফেসবুকে, তোমাদের সবার কাছেই খবরটা তোমাদের চলে এসছে, ঠিক আছে? হিন্দু পরিবার থেকে, আমার নাম টাম সঠিক মনে নেই এই মুহূর্তে, তবে প্রবাসে ছিল, মানে বাইরে কাজ করতো। তো সেখান থেকে বাড়িতে এসে দেশে ফিরেছে এবং বিয়ে ছিল, বিয়ে করতে গেছে, বাট আর বউ নিয়ে ফেরেনি, শবদেহটা ফিরেছে ছেলেটার। আর যখন পুরো হিস্ট্রিটা জানতে পারলাম, ফ্যামিলির হিস্ট্রিটা যখন জানতে পারলাম না, তখন বুকের ভেতরটা এত মোচড় দিয়ে উঠেছে না, এত কষ্ট হয়েছে নিউজটা দেখে, ডিটেলসে নিউজটা দেখে, সে ধারণার বাইরে। অল্প অল্প করে আসছিল। আমি প্রথমে ভাবছিলাম কি এরকম হয় না যে অনেকে নিজের ভিডিও ভাইরাল করার জন্য আর মানে আজব আজব টাইটেল থাম্বনেল দেয় যার সাথে ভিডিওর কোনো মিল নেই। আমি ভেবেছিলাম এটাও হয়তো সেরকম একটা কিছু, তো সেই ভিডিওতে সেরকম কিছুই ছিল না। পরে পরে দেখি এরকম ভিডিও আসছে। তারপরে দেখলাম একটা ভিডিও ডিটেলসে এসেছে, যেখানে দেখলাম যে হ্যাঁ, বাংলাদেশের এই ঘটনাটা সত্যি ঘটনা, যে ছেলেটি বিয়ে করতে গেছিল, হৃদরোগে আক্রান্ত হয়েছে, মানে হার্ট অ্যাটাক হয়েছে, মারা গেছে। হসপিটালে নিয়ে গেছে, কিন্তু তারপরে চিকিৎসা টিকিৎসা করিয়েছিল, কিন্তু মারা গেছে, ঠিক আছে। আর হিস্ট্রিটা কি, বড় ছেলে ছিল, মায়ের বড় ছেলে ছিল, ছোট ছেলেটা অলরেডি মারা গেছে, ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হয়েছে। ছোট ছেলেটা অলরেডি ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। বড় ছেলেকে আঁকড়ে ধরে বাবা মা বেঁচে ছিলেন। বড় ছেলেটাও বিয়ে করতে গিয়ে আর জীবিত ফিরে আসেনি। বউ নেওয়ার পরিবর্তে, বউ নিয়ে ফিরে আসার পরিবর্তে সব দেহটা তার ফিরে এসছে। তো এটা ভীষণ পরিমাণে মর্মান্তিক একটা ঘটনা, সত্যি চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, মেনে নেওয়া যায় না, মারাত্মক মর্মান্তিক একটা ঘটনা। তো আমি এটাই বলতে চাই, সত্যি কথা বলছি, জানি না এরকম কোন অভিশাপে এরকমটা হয়েছে। দেখো, অভিশাপ আছে বলে কিছু আমি মানি না, তবে হ্যাঁ, মানুষের নিঃশ্বাস খুব বাজে জিনিস। কারোর যদি কোনো খারাপ নিঃশ্বাস লেগে যায় না, সে তোমার যদি অজান্তেও, তোমার তুমি অজান্তে এমন একটা কাজ করেছো যাতে কিনা সামনের মানুষটা বা যার ইয়েতে করেছো তার সে হার্ট হয়েছে, ঠিক আছে, তার ক্ষতি হয়েছে, তুমি জানো না সে বিষয়টা, সেটাও কোনো না কোনোভাবে তোমার গায়ে হয়তো লেগে যায়, এটা আমি মনে করি, ঠিক আছে। তো এরকম অনেক ভুল আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত করে থাকি। তবে অবচেতন মনে করা ভুল সেটা ভুল থাকে, কিন্তু চেতন মনে জেনে বুঝে যদি আমরা কোনো কাজ করি সেটাকে আর ভুল বলে না, সেটাকে অন্যায় বলে, দোষ বলে। তার যে প্রায়শ্চিত্তটা না, সেটা অনেকটা বেশি খতরনাক হয়। এবার এনাদের ফ্যামিলিতে কি হয়েছে না হয়েছে সেটা তো আমি আর বলতে পারবো না, এনারা কারো ক্ষতি করেছে কি না করেছে সেটা সেটা ম্যাটার করে না, কিন্তু যা হয়েছে সেটা তো গ্রহণযোগ্য নয় না, মেনে নেওয়া যায় না। কি ভাবো তো, কি নিয়ে থাকবেন ওনারা? এক ছেলেকে হারিয়েছে, পরের ছেলেটাকেও হারালো, কি নিয়ে থাকবে? তো মা বারবার কান্না করতে করতে সেন্সলেস হয়ে যাচ্ছিলেন, তাই না? খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক এটা হওয়া। আমি একটাই বার্তা দেব যে সত্যি বলছি, যারা কোলে সন্তান নিয়ে এসে, বড় সন্তান হোক বা ছোট সন্তান হোক, সন্তান সবসময় বাবা মার কাছে ছোটই থাকে। যাদের কাছে ভগবান সন্তান দিয়েছে, যাদেরকে সন্তান দিয়েছে, তারা বড়াই করো না কেউ। তারা সবসময় ভগবানের কাছে ধন্যবাদ জানাবে যে ভগবান তোমাদেরকে সন্তান দিয়েছে, সন্তান সুখ দিয়েছে, তোমরা সন্তান সুখ পেয়েছো, তোমরা মা বাবা ডাক শুনতে পেয়েছো, ঠিক আছে। কখনো বড়াই করো না যার সন্তান হয়নি। আমি এটা এটার সঙ্গে এটা লিঙ্ক করছি সেটা তোমরা বলো না, আমি জাস্ট বলছি যে দেখো, আজকে সন্তান ছিল, আজকে দুই দুটো সন্তানের বাবা মা, কি হলো? কোল খালি করে দিয়ে চলে গেল, কোল খালি করে দিয়ে চলে গেল। যেই সন্তানরা মুখাগ্নি করবে সেই সন্তানের সব দেহ বাবা মা হাতে নিয়ে বসে কাঁদছে। কি আছে জীবনে?
এত অহংকার আমার আছে, তোর নেই, তোর শুকনো চড়া, তোর হাওয়া পাস হয়, কোথায় এত অহংকার কোথায় যায়? সব ছাই হয়ে যায়, সমস্তটা ছাই হয়ে যায়। সুতরাং আমি এই যারা যারা আমার মতন মহিলাদের সন্তান নিয়ে যারা বলো না, তাদের কতখানি কষ্ট হয় তোমাদের কোনো আইডিয়া নেই। যাদের সন্তান হয় না তাদেরকে যারা খোঁচা মারে, যারা নোংরা কথা বলে, যারা মানে বলে না, কত মানুষ আমাকে বলেছে, আমাকে কত মানুষ ইউটিউবে কত ভিউয়ার বলেছে, কত ক্রিয়েটার বলেছে যে তোর মুখ দেখা পাপ, তোকে কোনো শুভ অনুষ্ঠানে ডাক ডাকতে নেই, তুই অপয়া, নানান রকমের কথা বলেছে, ঠিক আছে? আমি ভগবানকে শুধু ডেকেছি, আমার কপালে যদি থাকে হয় হবে, না হয় না হবে। জীবন পেয়েছি মানে বাচ্চা জন্ম দিতেই হবে, নতুবা আমার জীবনটা বৃথা, এরকমটা কিন্তু কোথাও লেখা নেই। হ্যাঁ, না হলে পরে কষ্ট হয়, সেই কষ্ট অন্য কেউ বলে না, ওটাকে ফিলই করতে পারবে না। বাচ্চা না হলে পরে সেই দম্পতিদের যে কি কষ্ট হয় সেটা কেউ ফিল করতে পারবে না। সুতরাং যেই কষ্ট কেউ ফিল করতে পারবে না, সেই কষ্ট নিয়ে কাটাছেঁড়া যারা করে তারা সত্যি জেনে শুনে অপরাধ করে, জেনে শুনে অপরাধ করে। আমি প্রত্যেককে হাত জোড় করে বলবো, শত্রু মিত্র নির্বিশেষে প্রত্যেককে হাত জোড় করে বলবো, সন্তান আছে ভগবানের কাছে ভগবানের কাছে প্রার্থনা করো সেই সন্তান যেন দুধে ভাতে থাকে, সেই আমৃত্যু যেন তোমরা সেই সন্তানের সুস্থতা দেখে যেতে পারো, ঠিক আছে? এটাই কামনা করো, ভগবানকে ধন্যবাদ জানাও যে তোমরা সুস্থ সন্তানের জননী হয়েছে বা সন্তান সুখ তোমাদেরকে দিয়েছেন। যার হয়নি তাদেরকে নিয়ে কাটাছেঁড়া করো না, তাদেরকে নিয়ে কাটাছেঁড়া করো না। আজকে এই সন্তান আছে এই নেই, মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, কার কখন কোথায় কি হয়ে যাবে আমরা কেউ জানি না, কেউ জানতে পারিই না, তাই না? আমি ওই ঘটনাটা যখন দেখছিলাম না, বিশ্বাস করো আমি যেই যন্ত্রণার সঙ্গে যুঝছি, আমি যেই প্রবলেম ফেস করছি, আমার মাথার মধ্যে সেই জিনিসটাই আসবে, এটা ভেরি ন্যাচারাল। আমি যখন দেখছি না, আমি এটাই ভাবছি যে এ তো সন্তান ছিল, চলে গেল তো। যারা সন্তান আছে বলে এত বড়াই করে, আজকে তাদের সন্তান বেঁচে আছে, এটাই তাদের মানে কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, ভগবানের কাছে ভগবানকে ধন্যবাদ জানানো উচিত। এরা তা না করে যার হয়নি তাকে কাটাছেঁড়া করে। উপরে বসে একজন দেখে, ঠিক আছে? এত বড়াই, এত নোংরামো উনি মেনে নেন না। তোদের তোরা যারা যারা নোংরামো করেছিস, তোরা যারা যারা এখনো পর্যন্ত নোংরামো করে চলেছিস, তোরা শুধরে যা। বেজন্মার বাচ্চাকে প্রথমে বলবো শুধরে যা, শুধরে যা, ঠিক আছে? কোনো রকম কোনো অঘটন ঘটলে না নিজেকে ক্ষমা করতে পারবি না, নিজেকে ক্ষমা করতে পারবি না। অনেক তো করেছিস, ওই জায়গাটাকে ছেড়ে নোংরামো কর, ওই জায়গাটা ছাড়া তো আর কোনো কিছু বলার নেই না। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা আমার তোমাদেরকে বলার ছিল, আমার কি ফিলিংস সেটা তোমাদের কাছে জাহির করার দরকার ছিল, তাই আমি করলাম। আচ্ছা, এইবার চলে আসি আমি মন্দিরার আজকের ভিডিওতে। মন্দিরা দেখলাম বলছে আমাকেও কেউ টুকটাক করেছে, এনার্জি পাচ্ছি না। অ্যাকচুয়ালি না, এনার্জি পাচ্ছিস না তার জন্য টুকটাক করেছে এটা না। আসলে আমরা যারা ভ্লগিং করি না, তারা আমরা একঘেয়েমি জিনিস দেখাতে দেখাতে আমরা বোর হয়ে যাই। কারণ আমরা বুঝতে পারি যে আমি যা করছি সামনের মানুষটা যে দেখছে সেও কিন্তু একজন গৃহবধূ, সেও হয়তো সেই এর থেকে বেশি কাজ করছে, ঠিক আছে? এটা আমাদের মাথার মধ্যে চলতে থাকে। এটা আমার অ্যানালাইসিস, ঠিক আছে? এটা আমি নিজের থেকে ভেবে বলছি, আমি এটা ফিল করি। আজকে আমি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, হ্যাঁ সেটাকে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি, সেটা মানুষ দেখছে, নিজেদের সাথে রিলেট করছে, আরও বেশি দেখার ঝোঁক বাড়ছে। কিন্তু ঝোঁক কতদিন থাকে? এই জিনিসটা আমাদের মধ্যে অনেক সময় ক্লান্তি নিয়ে আসে। ভিডিও করার সময় আমরা অনেক সময় এনার্জি খুঁজে পাই না। আবার দেখবে যদি কোনো সময় এক্সাইটিং কিছু দেখানোর থাকে, আমাদের শরীর খুব ক্লান্ত, তারপরেও আমাদের মাইন্ড কিন্তু সজাগ থাকে যে আজকে আমার কাছে দেখানোর বেশ ভালো জিনিস আছে। আমাকে কিন্তু অটোমেটিক্যালি নিজেকে এক্সাইটেড করতে হবে না, অটোমেটিক্যালি এক্সাইটেড হয়ে গিয়ে আমরা ভিডিও করি, এটা বলে বোঝাতে হবে না, ঠিক আছে? সুতরাং এই ভ্লগিংয়ে যে টায়ার্ডনেস আসে সেটা কিন্তু ভ্লগিংয়ের একঘেয়েমিতার জন্য আসে, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আর ওই টুকটাক না মনে হয় তোদের ফ্যামিলিতে সেরকম কেউ আছে বলে আমার মনে হয় না যে টুকটাক করবে। আমি যে যা দেখি বুঝি, এবার সবটা তো চোখে দেখে বোঝা সম্ভব না। তো এই তো গেল। আচ্ছা, এইবার আসি তোর স্কিনের পেছনে খরচা। বললি যে জীবনে কোনোদিনও স্কিনের পিছনে এত খরচা করিসনি। আমি তোকে দেখেছিলাম তুই আমাদের বাড়িতে এখানে এসে ডাইরেক্ট ডাইরেক্ট তুই কম্প্যাক্ট পাউডার ইউজ করছিস, ডাইরেক্ট অ্যাপ্লাই করছিস, ঠিক আছে? আমি তোকে বলেছিলাম মেকআপ করার বেসটাই হচ্ছে আগে ময়শ্চারাইজার ইউজ করা, কারণ ওই ময়শ্চারাইজারটা স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, হুম। তারপরে অনেক কিছু এই যে বেস মেকআপ যেগুলোকে বলে না, সেগুলোকে সেগুলো এমনি এমনি হয়নি, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে হাইড্রেট রাখে। সবসময় মেকআপ করা উচিত না, যখনই করব যতটুকুই করব তার আগে ময়শ্চারাইজার মাস্ট, ময়শ্চারাইজার প্রাইমার এই দুটো হচ্ছে মাস্ট। দেন তুমি ফাউন্ডেশন ইউজ করো, তারপরে তুমি কম্প্যাক্ট ইউজ করো, এইভাবে পরপর পরপর, ঠিক আছে? তো তুই ডাইরেক্ট কম্প্যাক্ট পাউডার ইউজ করিস, যেটা কিনা স্কিনের পক্ষে কখনোই ঠিক না, ঠিক আছে? তো বেসিক কিছু জিনিস আছে যেগুলো কিনা যদি আমরা মানি তাহলে কিন্তু আমাদের স্কিন অটোমেটিক্যালি ঠিক থাকবে। যেরকমটা কিনা আমরা যদি কোনো ফেস ওয়াশ, সে যে যত দামিই হোক না কেন, যত দামিই হোক না কেন, সেই ফেস ওয়াশ ইউজ করার বদলে আমরা যদি ওই চালের গুঁড়ি থাকে না, চালের গুঁড়ো বাজার থেকে কিনতে পাওয়া যায়, তার মধ্যে একটু যদি লেবুর রস ইউজ করি, বা লেবুর রস অনেকের শ্যুট নাও করতে পারে, ঠিক আছে, তার মধ্যে একটুখানি জল, প্লেন জল ব্যবহার করে জল অ্যাপ্লাই করে ভালো করে হাতের মধ্যে রাব করে নিয়ে যদি আমরা স্কিন স্কিনে কিছুক্ষণ আমরা ভালো করে ঘষে নিতে পারি, বিশেষ করে এই যে এই সব এরিয়া, গালের মধ্যে অতি জেন্টালভাবে সব জায়গায়, মুখে, মুখটা তো খুব নরম আমাদের চামড়া হয়, খুব জেন্টালভাবে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে ভেতরের যে আমাদের যে রোমকূপগুলো আছে না, সেই রোমকূপগুলো সবসময় পরিষ্কার থাকে। আর রোমকূপগুলো যদি পরিষ্কার থাকে তাহলে নিঃশ্বাস প্রশ্বাস, আমাদের ত্বকও কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নেয়, সেটা করা কিন্তু খুব ইজি হয় আর স্কিন কিন্তু খুব ভালো থাকে। এটা আমি অ্যাপ্লাই করতাম, এখন আর করি না, বাট তার একটা এফেক্ট সবসময় অবশ্যই থাকবে। তুমি কোনো একটা জিনিস, বৃষ্টি নেমেছে নাকি, যাই হোক, তুমি একটা কোনো জিনিস, ভালো জিনিস যদি কিছুদিন জন্য করো না, সেটা তোমাকে এফেক্ট দেবেই দেবে। আর এই যে ও, ওর কথা শুনলে আমি হেসে মরি। ও দামি দামি জিনিস দিয়েছে, হ্যাঁ, যেমন গুড় দেবা তেমন মিষ্টি হবেই, তো সেটা আর বলার কথা অপেক্ষা রাখে না। কিন্তু ওর কথা শুনে আমি এত হাসি, কি ফেস ওয়াশ দিয়েছে, বলেছে ফেস ওয়াশটা দিনে তিনবার না চারবার ব্যবহার করতে বলেছে, তো ও এসেই একবার ব্যবহার করেই নাকি ওর রেজাল্ট পেয়ে গেছে। Is it possible Mandira? এটা কি সম্ভব? এটা সম্ভব নয়, এটা তোর মনের ভুল। একটা প্রোডাক্টের বা একটা ওষুধের, ঠিক আছে, ইনস্ট্যান্ট যেগুলো কাজ করে সেগুলোর কথা বাদ দিয়ে যে কোনো প্রোডাক্ট, সে মুখে মাখার হোক বা চুলের জন্য হোক বা ইন্টারনালি হোক, মানে ওষুধ খাওয়ার হোক, ঠিক আছে, এই সমস্ত জিনিস যে কোনো একটা এফেক্ট পেতে, ফলাফল পেতে কমসে কম বিয়াল্লিশ দিন টাইম লাগে, কম করে বিয়াল্লিশ দিন টাইম লাগে বুঝতে যে এটা আমাকে এফেক্ট করছে। তুই একদিনে একবার ব্যবহার করলি ফেস ওয়াশটা, তুই বুঝতে পেরে গেলি যে ভালো। তো যে কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আবেগ বা অতিরিক্ত ঝোঁক, সেটাই তোর পরবর্তীতে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এই যে কিছুদিন আগে ছাতুর শরবত আমি ভীষণ ভালো খাই, আমি খুব ভালো খাই, আজকে শুনলাম ছাতুর শরবত খেতে খেতে একঘেয়েমি। যে কোনো জিনিসে একঘেয়েমি আসাটা বড্ড স্বাভাবিক, সে যত প্রিয় জিনিসই হোক না কেন, সে ড্রেস হোক ড্রেস হোক বা তুই দেখবি তোর শাড়ি খুব ভালো লাগে, তো এক সপ্তাহ শাড়ি পরতে পরতে মনে হবে কি আজকে একটুখানি নাইটি পরি। তো আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একঘেয়েমি আসাটা বড্ড স্বাভাবিক, ঠিক আছে। তো আর সেটা কখনো বেশি আসে যেটাকে কিনা আমরা অতিরিক্ত প্রায়োরিটি দিয়ে ফেলি, অতিরিক্ত ঝোঁক, অতিরিক্ত, তখনই গিয়ে একঘেয়েমিটা আসে। সবচেয়ে লেটেস্ট, ও একদিন একবেলা ফেস ওয়াশ ইউজ করেই ভাবছে ওই কেমিস্টকে পাঠিয়ে দেবে, হুম, যেখানে আর কি যেখান থেকে নিয়ে এসেছে সেখানটা, সেখানে হোয়াটসঅ্যাপ বা যাই হোক ফোন করে জানিয়ে দেবে, বিশাল বিশাল সুন্দর, হেভি হেভি সত্যি। আচ্ছা যাই হোক, মন্দিরার ভিডিওতে আর বলার মতন আর কিছু পেলাম না। তো এবার চলে আসি আর একটা জায়গায় আমি দেখলাম যে যেখানটায় মেয়েটাকে দিয়েছে কামরাঙা মাখা প্লাস আম তেল দিয়েছে মনে হয়, তারপরে আবার আরেকটা জানি কি খাবে বললো, সঠিক মনে নেই। তো হ্যাঁ, ও মানে বিচার বিবেচনাটা একটুখানি কম করে যে এরকম পরপর এগুলো দিলে কি হতে পারে। দুটোই টক দিয়ে রেখেছে, বেশি টক খাওয়া ভালো না, আবার টক খাওয়া খেতে ইচ্ছে করে কিন্তু বেশি খাওয়া ভালো না। যাই হোক, এবার চলে আসি মারিয়ার বিষয়।
ওরা নিউ দীঘায় উঠেছে, ওল্ড দীঘায় ওঠেনি। আমি বলেছিলাম ওল্ড দীঘায় উঠেছে, ওই প্রেডিকশানটা আমার গালাত হলে পরেও, ভুল হলে পরেও এই প্রেডিকশনটা কিন্তু ঠিক ছিল যে আমি বলেছিলাম ওরা ওই ওয়াটার রাইড করবেই করবে, সি রাইড সি রাইড করবেই করবে, মানে সমুদ্রে চড়বেই চড়বে, ঠিক আছে। চোখে মুখে ভয়ের ছাপ, তবুও এনজয় করছে এনজয় করছে। আর উঠবি? আশা করছি আবারও উঠবি। তো ওই গেছে, দুজনই গেছে, ওগুলোতে চড়ে, মানে খুব এক্সাইটেড লোকেরা চড়ে। ভাই আমাকে যদি কেউ বলে আমি তোমাকে টাকা দিচ্ছি তুমি চড়ো, আমি চড়বো না, বিশ্বাস করো আমি চড়বো না। হ্যাঁ, যদি বলে তোমাকে ওই প্যারারাইড করতে, যদি ওই রোপওয়ে টোপওয়ে চড়তে বলে, সেটা আমি করবো, সেটা আমাকে সেটা আমি এমনিই করবো, কিন্তু ওই সমুদ্রে আমি যাব না ভাই। আমার সত্যি আমি সাঁতার জানি না, সেই কারণেই হয়তো ফোবিয়া কাজ করে। আমি সমুদ্রে বড় বড় ঢেউ দেখলে আমার চোখ অটোমেটিক্যালি বড় হয়ে যায়, আমার একটুখানি অসুবিধা হয়। কিন্তু সমুদ্র ভালো লাগে, সমুদ্র ভালো লাগে। তবে হ্যাঁ, দার্জিলিংয়ে যাওয়ার পর সমুদ্র খুব ইজি, সমুদ্রে যাতায়াত করা খুব ইজি, বাট পাহাড়ে যাতায়াত করা খুব কষ্ট। বাট পাহাড়ের যে সৌন্দর্য আমি দেখেছি, ফেরার সময় প্রচুর গন্ডগোল হয়েছে। ড্রাইভারের পাশের সিটে আমার বর বসেছে, তারপরে গিয়ে আমি বসেছি, ঠিক আছে। বর বরের মতন চুপচাপ রয়েছে, আর আমি কানে হেডফোন গুজে সব মানে একদম রোমান্টিকওয়ালা সং শুনছি। আর আস্তে আস্তে পাহাড়ের গা বেয়ে যখন নামছি, তার চারপাশের দৃশ্য দেখে ভাবছি এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না, এর থেকে আর কিছু সুন্দর হতেই পারে না, এত ভালো লেগেছে। সমুদ্র ভালো লেগেছে, বাট পাহাড় তার থেকে বেশি ভালো লেগেছে। কষ্ট দিয়েছে হাঁটা চলায়, কোমর মারাত্মক ব্যথা ছিল আমার, কিন্তু তারপরেও পাহাড়ের সৌন্দর্য মানে অনাবিল সৌন্দর্য, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সৌন্দর্য, এত সুন্দর। শুধুমাত্র দার্জিলিংয়ে গিয়েই আমার এই অবস্থা, আমি যদি কাশ্মীরে যেতাম আমি কি করতাম। তবে দার্জিলিং আমাদের যাওয়ার আবারও ইচ্ছে আছে, যেই মানে আসার সময় যেই তিক্ততাটা সঙ্গে করে নিয়ে এসেছি না, সেই তিক্ততাটা ওখানেই মিটিয়ে আসতে চাই। আরও একবার আমাদের যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক ইন ফিউচারে কী হয়। তো যাই হোক, কথা কথায় কথা বাড়ে। তো মারিয়া দেখলাম ওই রাইড করেছে। আচ্ছা, তারপরে খাওয়া দিয়ে দাওয়া দিয়ে ঘোরাফেরা দিয়ে খুব ভালো বেশ ভিডিও করেছে। ড্রেসটা পরেছে, সাদার মধ্যে ড্রেসটা পরেছে, খুব সুন্দর লাগছিল মারিয়াকে। তো আর মারিয়া মেকআপ করতে পারে বেশ ভালো, বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছিল। আর ওই কথাটা যখন ভয়েস ওভার দিয়ে বলছিল না, যে একটা সময় দীঘায় গেছিলাম, দীঘায় এসেছিলাম, যাকে ভোলার জন্য আজকে তাকে সাথে করে দীঘায় এসেছি, ভাবা যায়? সত্যি ভাবা যায়? খারাপ কোথায় লাগে জানো তো? ওরা সংসার করছে, ওদের বিয়ে হয়েছে, ওদের যখন যখন ওর হাজবেন্ড যখন ব্রেকআপের পরে ফার্স্ট ফোন করেছে না, মারিয়া ফার্স্ট ফোনটা আমাকেই করেছিল, সুতপাদি ফোন করেছে, কি যে খুশি হয়েছিল, কি যে খুশি হয়েছিল মারিয়া। নেমেই আমাদের বাড়ি এসেছিল, আসার পথেই এই ঘটনাটা ঘটে, এসেই আমাকে জড়িয়ে ধরেছিল, কি আনন্দ ওর মুখে, কি হাসি, কি মানে কি, আমি তো দেখে আমি এত খুশি হয়েছিলাম যে যাক হয়েছে, ঠিক হয়েছে, ধরে রাখতে পেরেছি, ঠিক হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে।
কিন্তু ওরা এত সহজে আমাকে ভুলে গেছে, তাতেও আমার কোনো কষ্ট হয়নি। ওরা ওদের মতন ভিডিও করছিল, আমি কিন্তু ওদেরকে নিয়ে কোনো কথা বলছিলাম না, কোনো ভিডিও করছিলাম না, ওদের ভিডিও আমি দেখতামও না, ঠিক আছে? যাদেরকে নিয়ে ভিডিও করবো না তাদের ভিডিও দেখবো কেন, তাই না? এটা খুব স্বাভাবিক বিষয়, যেহেতু আমি একজন ক্রিয়েটার। কিন্তু যখন এই বিষয়গুলো আমার সামনে আসলো না, আমি শুধু ভাবি আমি কখনো ওদের উপকার ছাড়া অপকার করিনি, আর ওরা কিভাবে আমার সম্পর্কে নোংরা নোংরা কথা আলোচনা, কিভাবে আমার ক্ষতি করার চেষ্টা করে গেছে, আমি শুধু সেটাই ভাবি। সেই রাতে কি হয়েছিল আজকে তোমাদেরকে আমি বলি ডিটেলসে। দেখো, কিছু জিনিস আমি হয়তো তোমাদের সামনে আনিনি, বাট তোমাদের সামনে চলে এসেছে, কোনো না কোনোভাবে চলে এসেছে, অনেক মাস পরে হলেও চলে এসেছে। আমার হাত দিয়ে কোনো কিছু ঢেকে দেওয়া, সেটা দেখে তোমরা সবাই বুঝতেই পেরে গেছো যে ওখানটায় কিছু একটা হয়েছিল, ঠিক আছে? কিন্তু এটা আমি তোমাদেরকে বলে দিই, আমি সম্পূর্ণ হুঁশে ছিলাম। এইটুকু তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে আমি সম্পূর্ণ হুঁশে ছিলাম। আমি যদি বেহুশ হয়ে যেতাম তাহলে খুব খারাপ পরিস্থিতি হতো, খুব খারাপ পরিস্থিতি হতো। আর আমি সহ্য করতে পারি না, এটা বাস্তব সত্যি কথা বলছি তোমাদের, এটা বাস্তব সত্যি কথা বলছি, আমার ক্যাপাসিটি নেই সহ্য করার, ঠিক আছে? তো আমি হুঁশে ছিলাম সম্পূর্ণ, কিন্তু সেই রাতটা কি গেছে সেটা মারিয়া যতক্ষণ ওর হুঁশ ছিল ততক্ষণও বুঝতে পেরেছে, আর পুরো রাত আমি বুঝতে পেরেছি, পুরো রাত আমি বুঝতে পেরেছি। প্রথমে তো দেখলে আমরা খুব এনজয় করছি, লাইভ করছি, নাচ করছি, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ওকে। আস্তে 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 বিষয়টা চালু হলো, ঠিক আছে? দেখো, আমি না স্মোক পারি, না স্মোকিং করতে পারি, অনেস্ট কথা বলে দিচ্ছি, না আমি স্মোক করতে পারি। হ্যাঁ, যদি তুমি বলো তুমি টান টানতে পারো না, আমি টেনে নিয়ে ছেড়ে দিতে পারবো, বাট ওই যে ভেতরে ইন করা, ওই জিনিসটা আমার দ্বারা হয় না, আমি অ্যাপ্লাই করতে পারবো না, কোনোদিনও অ্যাপ্লাই করতে পারবো না, ঠিক আছে? তো আমি স্মোক করতে পারি না, আমি অ্যালকোহল নিয়ে সহ্য করতে পারি না, এটা আমার সত্যি বলছি, বাস্তব সত্যি কথা, আমি তোমাদেরকে মিথ্যা কথা বলিনি যে আমি খেয়ে বিন্দাস থাকতে পারি না। আমি যদি খাই আমি আর ক্যামেরাই অন করতে পারবো না, আমার এতটা খারাপ পরিস্থিতি হবে, ঠিক আছে? তো সেই রাতে তোমরা সবাই বুঝতে পেরেইছো যে হয়েছিল। এবার গতকালকে মারিয়ারা ভিডিও দিতে পারেনি কেন? ও যখন বিশেষ ঘোষণা দিয়ে একটা শর্ট ভিডিও করলো মারিয়া, সেখানে চোখগুলো দেখলে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওরাও এনজয় করেছে। ফেয়ার এনাফ, হাজব্যান্ড ওয়াইফ গেছে, সেলিব্রেট করতে গেছে, হানিমুনে গেছে, এনজয় করতেই পারে, সেটা কোনো অসুবিধার বিষয় না। যা যার হাজব্যান্ড অ্যালাউ করবে সে খাবে, আমার হাজব্যান্ড অ্যালাউ করে না, আমি খেতে পারি না, হয়ে গেল, এটা বাস্তব সত্যি কথা। আবার আমার ফ্যামিলিতে, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে ওকেশনাল পারপাস সবাই এনজয় করে, সবাই এনজয় করে, বিশ্বাস করো সবাই এনজয় করে। আমার দেখে খুব ভালো লাগে, আমারও ইচ্ছে করে, আমারও ভীষণ ইচ্ছে করে। তো যাই হোক, এবার সেই রাত্রে বললো যখন যে ভোলার জন্য গেছিল দীঘায়, তার জন্যই আমি বলছি, নতবা এতদিন এত কিছু তোমাদের সামনে এসেছে, এত এতদিন এত কিছু অন্যান্য ক্রিয়েটাররা ভুল বুঝিয়ে ভুল বোঝানোর চেষ্টা করেছে যে এই তো এতজন মিলে গেছিলাম, আরও দুজন ছেলে ছিল আমাদের সাথে, আমরা নোংরামো করেছি। আমি এতদিন বলে দিতে পারতাম, বাট এতদিন বলিনি। যখন মারিয়ার আজকের ভিডিওটা, আজকের ভিডিও না গতকালকের, গতকালকের ভিডিওটা যখন আমি দেখছিলাম না, ভয়েস ওভারে মারিয়া বলছিল যে একদিন একে ভোলার জন্য আমি এসছিলাম, সেই রাত্রে কি হয়েছিল, ঠিক আছে? দীঘাতে গিয়ে নো ডাউট আমরা খুব এনজয় করছি। আজকে এই যে উদয়পুরে যাওয়া, কাঁকড়া খাওয়া, ঠিক আছে, কাঁকড়া নিয়ে ছবি তোলা, মনে করে দেখো আমার থাম্বনেলে আমি কাঁকড়া নিয়ে ছবি তুলেছিলাম। তো সেই জিনিস একই সাথে মানে একই রকমভাবে করা, আজকে ও এনজয়টা করছে কার বদৌলতে, কার দৌলতে এনজয় করছে? মারিয়া যে আজকে এই যে গেছে এনজয় করছে, সব কিছু জানে কোথায় কি পাওয়া যায়, কার জন্য? অবশ্যই আমার জন্য করছে, কারণ মারিয়া জানতো না, আমি জানতাম, আমি নিয়ে গেছিলাম ওকে, ঠিক আছে? আবার আমিও জানতাম না, আমি গেছিলাম আমার বরের দৌলতে, <laughs> ঠিক আছে? তো যাই হোক, আজকে এই যে এনজয় করছে সেটা কার দৌলতে করছে? জান, যদি আমরা একটা জায়গা সম্পর্কে না জানি ভালো মতন, আমরা এনজয় করতে পারবো? তো সেই জানাটা মারিয়া আমার কাছ থেকে জেনে নিয়েছে, ঠিক আছে? তো সেখানটায় গিয়ে যাচ্ছে, সত্যি বলছি সব স্মৃতি তাজা হয়ে উঠছে। সেই সেম আমরা দুজন গিয়েও ভোলা মাছ ভাজা খেয়েছিলাম কাসুন্দি দিয়ে, আর কাঁকড়া কষা খেয়েছিলাম। মারিয়া এটাও বলেছিল যে আবার আসলে আবার সেম কাঁকড়া কষা খেতে যাব, ঠিক আছে? তো কথা ছিল আমার সাথেই, মানে আমরা সবাই মিলে একসাথে যাবো আর কি। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। ওরা হানিমুনে গেছে, ওরা একা গেছে, ভালো করেছে, এটা ভালো হয়েছে ওদের জন্য। তো এবার সেই রাত্রে কি হয়েছিল সেটা বলছি। এবার সেই দিন রাত্রেবেলা এরকম পান টান হলো, পান করা হলো। এইবার মারিয়া এতটাই বিধ্বস্ত ছিল না, এতটা বিধ্বস্ত ছিল সে ধারণার বাইরে। ও ওরা দুজন, এবার আমি যেটা দেখেছি যে মারিয়া অনুপমকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ওকে ওর সঙ্গে যখন ও ব্রেকআপ হয় কাটা ছাগলের মতন দপাচ্ছিল। আমি এত চেষ্টা করেছি, এত চেষ্টা করেছি। এবার ওই পান করলে নাকি নিজেকে মানুষ নিজে ধরে রাখতে পারে না, তো সেরকমই কিছু হয়েছিল। এবার লাইফটাই বন্ধ করে দিয়েছি, সব কিছু মানে ইয়ে হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু ঠিক হয়ে গেছে। এইবার চালু হয়েছে, এইবার চালু হয়েছে। কি চালু হয়েছে মারিয়া, তোমরা বিশ্বাস করবে না, বললে পরে বিশ্বাস করবে না, আমি নিজের চোখে দেখেছি তো। আয়নাটাকে আয়নাটাকে অনুপম ভেবেছে, ভেবে নিয়ে ও কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছে, ওর সঙ্গে কথা বলছে আর হরহর করে কাঁদছে, হরহর করে কাঁদছে। বলছি কি করছিস, কি করছিস? আমি প্রথমে হাসছিলাম, কিন্তু পরে দেখছি না সিরিয়াস, ও কান্না করছে। তারপরে খাটের পাশে যে ওয়ালটা ছিল, সোফা আর খাটের মাঝখানে যেই একটুখানি জায়গা ছিল, ওই জায়গাটায় ওয়ালটাকে দিব্য মারছে। মানে কি ও সর্বনাশ করেছে, কি করেছি আমি যে তুই এতদিনের সম্পর্ক, সাত বছরের সম্পর্ক, তুই কি করে পারলি আমার সঙ্গে এরকম করতে? সেই মানে যা হয় আর কি, ও সমস্তটা এক্সপ্রেস করছে, ঠিক আছে? এবার অত্যধিক করে ফেলেছে, অত্যধিক কান্নাকাটি করে ফেলেছে। নাও তারপরে কি করলো, তারপরে কিছুক্ষণ গিয়ে বারান্দায় বসে থাকলো। বারান্দায় বসার পরে তারপরে যখন ঘরে আসলো, ও খাটে উঠতে গিয়ে ধপাস করে পড়ে গেছে। এবার মারিয়াকে যারা যারা সামনে থেকে দেখেছে তারা তারা জানে যে ও যেরকম লম্বা সেরকম ওর চেহারা, ঠিক আছে? ঠিক আছে চলো, তারপরেও ওকে ধরে ধরে উঠিয়েছি, ঠিক আছে? ওকে ওঠানোর পরে কন্টিনিউয়াসলি বমি, বালতি ভরে যাচ্ছে, হাফ বালতি করে ফেলছি বমি আমি ওর, ঠিক আছে? ও বালতি বমি করছে, আমি কোমোডে গিয়ে নিয়ে ফেলছি। ভাবলাম হয়তো এবার মনে হয় চুপ করে গেছে, শুইয়ে দিলাম। শুইয়ে দেওয়ার পরে তারপরে দেখছি কোকাচ্ছে। আমি বললাম কী রে, আমি বালতিটা নিয়ে আসবো? বলছে হ্যাঁ নিয়ে আসো। বালতিটা আবার এনে রাখলাম। অর্ধেক রাত পর্যন্ত, রাত দুটো তিনটে পর্যন্ত ও বমি করলো কন্টিনিউয়াসলি। সেগুলো সামলে নিয়ে তারপরে ও চোখে মুখে জল দেওয়া, তারপরে ও নাক ডেকে ঘুমালো। আমার ঘুম তো পুরো কেটেই গেছে, আমি সারা রাত জাগা, আমি সারা রাত জাগা। ও সকালবেলা উঠে বলছে তোমার ঘুম হয়নি? আমি বলছি না রে, আমার আর ঘুম হয়নি তোর বমি পরিষ্কার করতে করতে। কোনো রকম কোনো ওর প্রতি কোনো আমার ঘৃণা, কোনো রকম কোনো বিরক্তি, কোনো কিচ্ছু আসেনি, বিশ্বাস করো কোনো কিচ্ছু আসেনি। আমি বড্ড নিজের মনে করে ফেলি মানুষকে, বড্ড নিজের মনে করে ফেলি। আর আমি সেই নিজের মনে করেই কিন্তু ওগুলো সব সাফ সাফাই করেছিলাম, ওই সব জায়গা আমি পরিষ্কার করেছি, ঠিক আছে, সব কিছু করেছিলাম। আর আজকে যেই মানুষটা তোর তোকে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য এত কিছু করেছে, ও নিজে জানে যে ওই দীঘা যাওয়াতে ওর কতটা কন্ট্রিবিউশন ছিল মানির, আমার কতটা কন্ট্রিবিউশন ছিল, ও সব ভালো মতন জানে। কিন্তু আজকে এত কিছু করার পরে আমি টাকার কথাটা ছেড়েই দিলাম, মেন্টালি এতটা সাপোর্ট দেওয়ার পরে একটা মানুষকে কি করে সেই মানুষটা ছোট করতে পারে, যে মানুষটা এই মানুষটার কাছে এত উপকার পেয়েছে, এত কিছু পেয়েছে, ভালোবাসা ছাড়া কখনো তিরস্কার, ধিক্কার, ক্ষুণ্ণ মনোভাব কখনো পাইনি। সব সময় বলেছিলাম তোর জন্য দরজা খোলা, তুই যে কোনো মুহূর্তে, তোকে আমাকে জানিয়ে আসতে হবে না, তুই যে কোনো দিন যে কোনো সময় তুই চলে আসবি, কোনো অসুবিধা নেই। ও এসেও ছিল। আর আজকে হঠাৎ করে আমি জানি না ওদের ভিউজ বেড়ে গেছে, ওদের চ্যানেল সেই জায়গায় চলে গেছে, ওরা এখন বড় বড় ভ্লগারদেরকে টেক্কা দিচ্ছে, তার জন্য এরকম করছে আমার সাথে। আমার তো মনে হয় তার জন্যই করছে। সেই সময় যখন কিনা ওর অনুপমের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেল, সেই সময় মারিয়ার মনে আসেনি যে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে ঘুরতে যাচ্ছি। সেই সময় মনে হয়নি যে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে গিয়ে যাচ্ছি, থাকছি, পিকনিক করছি। সেই সময় মনে হয়নি যখন কিনা আমি ওদের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের বাড়িতে গিয়ে খাচ্ছি দাচ্ছি, ওদের আদর আপ্যায়ন নিচ্ছি, সেই সময় মনে হয়নি মারিয়ার। কারণ তখন ভিউজ পাঁচ হাজার দশ হাজার ঊর্ধ্বে পনেরো কুড়ি হতো। আর এখন যেহেতু বড় ব্লগার হয়ে গেছে, এখন যেহেতু পরিচিতি একটুখানি বেড়ে গেছে, এখন যেহেতু বড় বড় ব্লগারদের সঙ্গে টেক্কা দেওয়ার মতন ভিউজ হচ্ছে, তার জন্য আমি পর হয়ে গেছি। আচ্ছা পর হয়েছি, তাতে আমার কোনো চিন্তা নেই, তাতে আমার কোনো আফসোস নেই, কষ্ট নেই। কিন্তু আমার সম্পর্কে এত নোংরামো, আমাকে এত ধোকা দেওয়া, এটা কি মেনে নেওয়া যায়? আজকে বলছিস যে যাকে ভোলার জন্য একসময় এসেছিলাম, মুখ থেকে কখনো এটা বেরোয় না যে সুতপাদির সাথে এসছিলাম, সুতপাদি সত্যি সব কিছু চিনিয়ে দিয়েছে। বললে পরে সুতপাদির নামটা তো হাইলাইট হয়ে যাবে, তাই না? আমি ভাবি মানুষ পয়সার জন্য, মানুষ রুতবা, ফেম, ফেমাস হওয়ার জন্য যেই সব সিঁড়িগুলোকে মানুষে ব্যবহার করে না, সেই সব সিঁড়িগুলোকে ভুলে যায়, তাই না? বেমালুম ভুলে যায়। শুধু ভুলে যায় না, তাদেরকে আবার শেষ করার চক্রান্তও করে, তাদেরকে নিয়ে নোংরা নোংরা আলাপ আলোচনাও করে, নোংরা নোংরা আলাপ আলোচনাও করে। সেদিন রাত্রের ঘটনা তোমাদেরকে বললাম, কি কি দরকার ছিল আমার ওর বমি সাফ করার? কি দরকার ছিল? মানুষের আজকে ভিউজ আছে, কালকে ভিউজ নেই। ভিউজ নিয়ে, চ্যানেল নিয়ে অহংকার, কোনো জীবনে কোনো কিচ্ছু নিয়ে অহংকার করতে নেই, কোনো কিচ্ছু নিয়ে অহংকার করতে নেই। আমার শুধু একটাই কথা, ওদেরকে উপকার ছাড়া অপকার কোনোদিনও করিনি। মানুষই পারে, কুকুর বিড়াল পারে না এরকমটা করতে, মানুষই পারে এরকম করতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তলায় তলায় আরও অনেক কিছু হচ্ছে, আরও অনেক কিছু তোমরা জানতে পারবে। আমার তো মনে হচ্ছে অনেক কিছু হচ্ছে, এবার এটা আমার অনুমান করে বললাম, ঠিক আছে? খুব তাড়াতাড়ি হয়তো সেটাও সামনে চলে আসবে, বলা যায় না। মারিয়া আবার সবার জন্য গিফটও আনতে পারে, এক্সেপ্ট মি, আমি ছাড়া সবার জন্য হয়তো গিফটও আনতে পারে। এবার সেই গিফট দিয়ে গিয়ে ক্ষমা টমা চেয়ে আবার পুনরায় গলাগলিও হতে পারে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ হয় কি না। এবার আমি বলে দিলাম, সেটা হয়তো কিছুদিনের জন্য হয়তো পিছিয়েও যেতে পারে, বুঝতে পারলে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।